হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমি পথশিশু কল্যাণ বাটপার এই প্রতিষ্ঠানটা নিয়ে আমি ভিডিও করি। আর আমার চ্যানেলে আমি বলছি যে আমি এই প্রতারকের নিয়ে সবসময় ভিডিও করব। তো আজকে আমার সাথে ঢাকা থেকে এক ভাই ফোন দিছিল যে মানে ওদের বিষয়টা বলার জন্য, ওরা আমার ভিডিওতে কমেন্ট করছিল, সেখান থেকে আমি বলছিলাম যে আমাকে কল দেওয়ার জন্য। সো উনি কল দিছিল, কল দেওয়ার মানে উনি ওদের বিষয়ে কথা বলে বলছে যে ওরা সিটটার বাটপার আর কি বলবো, মানে উনি যত যা পারছে উনি বলছে। তো আমি ওনাকে বললাম যে পথশিশু কল্যাণ ট্রাস্ট ফজলুল হক চেয়ারম্যান, ওনারা চেয়ারম্যান কথা চেয়ারম্যান আমি বলছিলাম, আর উনি বলতেছে যে ওনারা বাইক কি এর জন্য চেয়ারম্যান বলেন, ওনারা কুত্তা বলেন। আসলে কথা ঠিক আছে, উনি কুত্তার থেকেও খারাপ, কুত্তারে বললে কুত্তার অপমান করা হইব। তো আমি মাননীয় শেখ হাসিনার কাছে একটাই আবেদন করব যে এই বিষয়টা আপনারা তদন্ত করে দেখবেন, উনি সবাই লাখ লাখ টাকা মেরে দিছে। তো কল রেকর্ডটা এখন শুনতে পারবেন। আর প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, তো আপনারা এই বিষয়টা দেখবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কে বলছেন ভাইয়া?
ভাই, ওই যে পথ শিশুর একটা বিষয় নিয়ে হয়তো আপনি পোস্ট করছিলেন, আমি ওখানে বলছিলাম বাটপার আর কি, এরা বাটপার। তো আপনি আমাকে বলছেন যে নাম্বার দিয়ে বলছেন আপনাকে কল দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই, কোথা থেকে বলছেন ভাই?
আমি ঢাকা থাকি।
ও, আপনি কি চাকরি করেন নাকি?
না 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 না, আমার আমার কাছে মানে একটা লোক ওখানে ইনভলভ হবে, হ্যাঁ, তো আমাকে জাস্টিফাই করার জন্য আর কি বলছিল যে এই এই বিষয়টা, এই তো আমি পরে জাস্টিফাই করতে গিয়ে দেখলাম যে এটা বাটপার।
তাহলে? জি। হুম।
তারপরে আমি ওনাকে ইনফর্ম করলাম যে এরা সমস্যা, এখানে আপনি ঢুকেন না।
জি।
এই আর বিষয়টা হলো এই পোস্ট আমার সামনে আসছে, তখন আমি আর কি এই পোস্টে কমেন্ট করছিলাম যে এটা বাটপার।
হ্যাঁ জি ভাই, আসলে ওরা বাটপার। তো পরে ভাই আপনি শিওর হয়েছেন কিভাবে?
আমি হলাম ওই ফেসবুকে সার্চ দিছিলাম, তো ওখানে ওই উত্তরবঙ্গে একটা লোক কাজ করছিল, তো ওনার নাম্বারটা পাইছিলাম, বুঝছেন।
জি
এই নাম্বার পাইছি, পরে ওনার নাম্বারে কল দিয়া কথা বললাম, ঠিক আছে। তার আগেই আমি ফার্স্ট টাইমই হলো ওদের যে সিস্টেম আমাকে বলছে, ওইটাই আমার প্রথমে নেগলেক্ট হয়েছে যে ওটা সমস্যা।
জি জি।
পরে আমি ফোনে কথা বলে একটা লোকের সাথে, উনি এইভাবে সার্ভিস দিছিল ওনাকে, ফোনে কথা বলে পরে আমি জানতে পারছি যে ওরা বাটপার, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে
আপনি আপনি কি এদের সাথে কি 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 করছেন, সার্ভিসে ছিলেন নাকি?
ভাই ওদের সাথে আমি জড়িত ছিলাম ভাই, আমার টাকা টুকা নিয়ে ভাগছে ভাই।
আহারে ভাই, আহারে, এমন ভুল করেন ভাই।
আমার অনেক টাকা ভাই, আমার জেলা থেকে ভাই ব্যাপক টাকা নিয়ে গেছে, বিভাগ থেকে অনেক টাকা, বুঝছেন?
পরে আর কি প্রথম তার বুঝতে পারি না, তো ওই যে ভিডিও করছি না ভাই, ওটা তো অনেক আগের ভিডিও, তখন তার ওদের সাথে ছিলাম, তখন তার বুঝতাম না, তখন আর ভিডিও দিছিলাম আর কি।
হ্যাঁ ভাই,
পরে এখন ইদানিং যে মানে পরে তো টাকা টুকা পরে তো বুঝতে পারলাম যে ওরা আসলে এই সবার টাকা টুকা এইভাবে মারতেছে, এইভাবে নিয়ে যাইতেছে, কথা বলছেন।
আচ্ছা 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 আচ্ছা।
তো পরে আর কি এখন আবার ইদানিং আবার আমার চ্যানেলে প্রথম ফার্স্ট এখন আবার কিছু ভিডিও ছাড়ছি, অনেকে বলতেছে ওর এত লাখ ওর অত লাখ, এইভাবে এইভাবে টাকা নিয়ে যাইতেছে, কথা বলছেন ভাই, এই আর কি। তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে আপনি কমেন্ট করলেন, তো পরে ভাবলাম যে
ওরা বাটপার, ওরা বাটপার ভাই, বাটপার, এটা এটা হলো সর্বসম্মত কথা, বুঝছেন?
জি, তারপরে আপনি কমেন্ট করলে তো পরে ভাবলাম যে ভাইয়ের সাথে একটু কথা বলে দিয়ে চাই উনি কিভাবে বুঝতে পারলো বা এটা সেটা বা কিভাবে জানে টানেন এই আর কি।
হুম।
তো এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়া ওই যে ওর নাম হলো সম্ভবত হক, এটা কি হক জানো, ঠিক আছে?
ফজলু হক, ফজলু হক।
তো ওর একেবারে ও, হ্যাঁ ফজলুল হক, ফজলুল হক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফজলুল হক।
হ্যাঁ
তো ওর একেবারে কাছের লোক ছিল যেই লোকটা, ওর সাথে আমি কথা বলছি, বুঝছেন?
জি
ওর সাথে আমি কথা বলছি ফোন দিয়া।
হ্যাঁ
তারপরে উনি ভালো এডুকেটেড পার্সন, ঠিক আছে ভাই?
জি
এই উনি আমার বাসার আশেপাশেই থাকে, আমি থাকি খিলগাঁওয়ে, উনিও খিলগাঁও জোনের মধ্যেই থাকে। আমি এক মহল্লায়, উনি আর এক মহল্লায় আর কি। ফোন দিয়ে পরে পরিচয় হয়েছে, বুঝছেন?
জি।
এই ওরা বাটপার ভাই, মানুষকে একটু পারলে উপকার করবেন, ঠিক আছে, জানাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই আমি
এই ওরা পশুর চেয়েও খারাপ ওই লোকটা, বুঝছেন?
জি হ্যাঁ ভাই উনি তো মানে যা বলার বাইরে ভাই, এখন তো বুঝতে পারি। আজকা 2022 সালে, 22 সালের সেপ্টেম্বর মাসে আমি আর কি ইয়া করতেছি, তারপরে থেকে মানে এই পর্যন্ত, এখন তো 24 সাল চলতেছে, তো কি পরিমাণ ওরা মানুষের সাথে প্রতারণা বা এটা সেটা করতেছে যা এখন বুঝতে পারতেছি।
হুম,
তো এই কারণে ভাই সবারই নিয়ে আমি ইউটিউব চ্যানেলে এখন করাতে মানে এইসব কাজ করতেছে, তো আমার ইউটিউবে আমি ভিডিও দিতেছি।
হুম, হ্যাঁ
ওই দিন আমার চেয়ারম্যানে ফোন দিছিল, কথা বলছিলাম, তো পরে ওনার লাগে অনেক ব্যাপক ঝগড়া টগড়া হয়েছে আমার লাগে, গালাগালি ওইটা সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
কয় তুমি কে, দেখবো তো সরকার, সরকার কি তোমার দায়িত্ব দিছে যে আমি কার টাকা মারি বা না মারি, এইসব কথাবার্তা বলতেছে। আমি কি আমার টাকা মারছে না, আপনি সরকার কি দায়িত্ব দিবে আপনারে? আপনি তো মানুষের আপনার পুলিশে প্রশাসনে ধরে আপনি ঘুষ দিয়া আপনি আবার ছুইটা যান।
হ্যাঁ,
মানে যদি ওনারা যদি প্রশাসনে ধরে উনি টাকা টুকা দিয়ে ছুইটা যায়, পরে উনি মামলা টামলা চালায়, ওনার নামে বহুত মামলা, কথা বুঝছেন?
তুই দিয়ে ছুটে যায়, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, ওই তো এইভাবে করেই আর কি খায়, বুঝছেন?
তো এই এই হ্যাঁ হ্যাঁ ভাই, উনি কি করে কিছুদিন পর পর অফিস,
এইভাবে এই যে এই টাউটারি বাটপারি করেই খায়।
হ্যাঁ কিছুদিন পর পর অফিস চেঞ্জ করে, এই কাজ করে।
অফিস চেঞ্জ করে, হ্যাঁ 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 ভাই, অফিস চেঞ্জ করে, ঠিক আছে।
কথা আবার আবার অন্য জায়গায় অফিস ফলে আবার অন্য জায়গায় গেছে, এখন আবার ইদারি। এই তো পরে মানে আপনার কোনো লোকের থেকে তো টাকা টুকা নিতে পারে না, না?
হুম।
না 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 না, নিতে পারে নাই। মানে আমার কোনো লোক না তো, আমাকে একজনে বলছিল সে এভাবে, সে হলো গিয়া তার গ্রামের বাড়ি থেকে ঢাকায় আসছেও, বুঝছেন?
জি জি জি।
হ্যাঁ, পরে সে যখন টাকা দিবে 1 ঘন্টা আগে আমি তাকে নিষেধ করছি আপনি দিয়েন না, বাটপার।
উফ রে ভাই।
আমি মানে আগে গুরুত্ব দেই নাই, সে আগে গুরুত্ব দেই না যে কি নাকি আমার কি নাকি বলতেছে।
জি জি।
আমি ওইভাবে আমি প্রথমে মানে নর্মালি বলছি যে এগুলো ভুয়া বোকা, সেগুলো ঠিক না, ঠিক আছে, এইভাবে বলছি। পরে টাকা দেওয়ার 1 ঘন্টা আগে আমি তাকে শিওরলি বললাম যে ঠিক আছে, তারপরে সে টাকা দেয় নাই, বুঝছেন? টাকা না দিয়ে সে হইলো গিয়া ওই যে শুধু ঢাকা আসতে গেছে, এই টাকাটা তার খরচ হয়েছে, বুঝছেন?
ভাই আপনি কি যে উপকার করছেন ওই ভাইটার, ভাই যা বলার বাইরে ভাই, বিশ্বাস করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি কি বলে ধন্যবাদ। আমার থেকে এখন ভালো যে আমার টাকা গেছে ঠিক আছে, আমার কষ্ট লাগে, কিন্তু অন্য একজনের যে টাকাটা বাঁচাইছেন ভাই, কারণ ও তো টাকা পাইতো না, টাকা তো পাইতো এই প্রতারকে, প্রতারকে তো পাইতো, তাই না?
শোনেন, ওনারা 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 এক দলে 10 জন আসছিল, বুঝছেন? 10 জন আসছিল, তার ভিতর থেকে কয়েকজনই দিছে, ঠিক আছে?
জি
আর ওনারে দেখে আরো কয়েকজনে দেয় না আর কি, ওনার দেখা দেখে, বুঝছেন?
জি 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 জি। উফ রে ভাই, অনেকটা উপকার করছেন।
ওনারা 10 জন আসছিল
জি ভাই।
দল করে আর কি, এইভাবে। আর কিভাবে আপনার শালার, যাক ভাই, এই আপনার এই যে বিভিন্ন রিটায়ার্ড অফিসার বাহিনীর, সেনাবাহিনী, এরা তো মনে করেন মাথায় কিছু নাই, মাল নাই, বুঝছেন? এরা চাকরি পাইছে, চাকরি করছে, রিটায়ার্ড হয়েছে, এখন কিছু বুঝে না তো বাটপারে, এইভাবে এরা এইভাবে করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই ওরা, হ্যাঁ ভাই ওরা কি করে ভাই আমি বুঝতে পারছি আপনি যেটা বলছেন।
এদের মাধ্যমে লোকগুলো নেয়।
আমি তো এতদিন ছিলাম, আপনি তো ছিলেন না, আপনি তো অল্প কিছু কথা বললে আপনি কিছু ধারণাটা জানছেন, কিন্তু ভাই আমি তো অনেকদিন যাবৎ রয়েছি, তো আমি একটু মোটামুটি ভালোই জানি।
হুম
ওরা কি করে ভাই, যারা মানে মেন একটু বয়স্ক বয়স্ক লোক যারা আছে না ভাই, বুঝছেন, মানে যারা চাকরি টাকরি রিটায়ার হয়ে গেছে, হ্যাঁ, তো ওদেরকে চাকরি দেয়, চাকরি দেয়া তো ওদের মাধ্যমে ও এলাকা থেকে কিছু টাকা পয়সা মানে ইয়া নিতে আছে ওদের মাধ্যমে।
হুম হুম হুম। আরে লিডার বানায়। হুম হুম হুম
পরে কি করে, পরে ভাই ওদের টাকাগুলো সব মারা দেয়।
হুম
পরে যিনি মানে ওনারা তো সম্মানী ব্যক্তি তাই না, ওনারা একটা নাম ডাক আছে না, ওনারা তো আর মানুষের লাগে ঝগড়া টাগড়া করতে পারে না।
হুম। হ্যাঁ।
ওরা কি করে, ওরা নিজের গাড়ি থেকে টাকা যেভাবে হোক মানুষের দিয়া দেয়। পরে তার ওরা কি আর এগুলা নিয়ে ঝামেলা করবো, যে এগুলা লেগে আর ঝামেলা করবো, তো ঝামেলা না করার দ্বারা যে মান সম্মানের বিষয়, কথা বলছেন না, এইসব বিষয় চিন্তা ভাবনা করে অনেকে চুপ থাকে, আর অনেকে তো আর চুপ থাকে না।
হুম। কিছু টাকা দেয়। হ্যাঁ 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 হ্যাঁ
তো এই আর কি, যে অনেকে দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করলে হয়তো ওরা একটু আইনের আইনের ইয়া, কারণ ওই মামলা টামলা করলে, মামলা করছে কিছুদিন আগে বুঝছেন, মানে র্যাবে ধরছিল ওই মেন চেয়ারম্যানের, আরো কয়টা র্যাবে ধরছিল অফিসের ভিতরে আপনার এই আব্দুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আরে আর চেয়ারম্যান, আরে কুত্তা কন ভাই, কি চেয়ারম্যান কন আপনি মেয়ে, কুত্তা কন আপনি আরে।
কুত্তা তো কুত্তার তো না খারাপ, এটা তো আমি জানি, ওই বালে চেয়ারম্যান। যাই হোক ভাই, ইয়া কি জানি কয়, ওই আবদুল্লাপুর অফিসে থেকে বুঝছেন ওরা ধইরা পুলিশ ইয়া ধরছে, র্যাবে ধরছিল বুঝছেন। র্যাবে ধরার পর 3 দিন ধরে পিটাইছে, পিটানোর পর কেরানীগঞ্জ থানাতে দিছে।
হুম হুম
তা দেওয়ার পর তো পরে এই কোর্ট থেকে বুঝছেন কিভাবে জানি জামিন আনছে, জামিন এনে তো পরে বাইরে এসে, বাইরে যাওয়ার পর তারপর আবার অফিস এই জায়গাতে চেঞ্জ করে অন্য জায়গাতে গেছে গা, কথা বলছেন।
হুম হুম
এই মানে ওরা মূলত কাজগুলো করে এইভাবে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবে করে এইভাবে মানুষের এইভাবে করে।
আরে এইরকম চক্র তো আরো আছে ভাই, ওর মতো এরকম চক্র তো আছে আরো, কিন্তু ওর মতো এরকমের ফেরেশতার মতো বেশভূষা ধরে করা এটা খুব কম মানুষ আছে, বুঝছেন ভাই?
আচ্ছা। হ্যাঁ ভাই, ওই ডাঙ্কু ডাকাইত ভাই, ওই কি কম, ওই মানুষের ভাই আমি একটা কথা বলি, মানুষের টাকা নিয়ে খায় খায়, ওই কি করে, ওই আবার মানুষের দিয়ে কাজও করে, কিছু কিছু কাজও করে, কথা বলছেন, কাজ টাজ করে, ওই হেন্তরে কিছু বেনিফিট নিয়ে ওই হেডিও খায়।
হুম হ্যাঁ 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 হুম হুম
কথা মানুষ তো বুঝতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কাজ করছে, কথা বুঝছেন। তারপরে আমারে ভাই বুঝছেন 3-4 বার করে টাকা নেওয়া হয়েছে।
ঠিক আছে ভাই।
কি কি বলে, কার টাকা দিমু এটা সেটা অমুক তারিখ সেটা, আমার ব্যাংকের চেকে আমার কয়, মানে একবার অনেক বড় একটা লোক অফিসে গেছিলাম, মানে একটু মানে খারাপ উদ্দেশ্য নিয়ে গেছিলাম যে ওরে এসে টাকা দিতেও না তো অনেক কিছু করে।
হুম হুম হুম
পরে উনি একদম মানে এমন, মানে ও তো যে ওই যে প্রতারক, হয়তো মানুষের যেভাবে ব্রেন ওয়াশ করে, ওই মানে এতভাবে মানে ভাঙ্গা সিঙ্গা পড়ছে, কথা বুঝলেন, মানে ইয়া দেখা আমার কাছে কোনো টাকা টাকা নাই, আমার মারে হলো কিছু মানে একদম পুরো দুর্বল হয়ে গেছে, কথা বলছেন।
হুম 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 হুম
পরে কি কাকা আমি ব্যাংকের চেক লিখে দিতেছি, আপনারা অন্য সময় টাকা উঠিয়ে নিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই অন্য সময় গিয়ে ওই ব্যাংকের চেক নাই, চেক নাই, টাকা নাই, কিছু নাই, পরে টাকা উঠাইতে পারি না, উঠাইতে পারি না, পরে আর ধরতেও পারিনি, কথা বলছেন, পরে ধরতে পারি না, পরে টাকা উঠে।
না না, ধরা দেবেন না ভাই, বাটপার বাটপার তো বাটপারই ভাই,
জি ভাই,
এই সবগুলোই শিখছে আর কি বাটপারি, বুঝছেন?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলে ভালো লাগলো।